সবগুলো ধরা অসম্ভব।
আমি না আসছে না।
হ্যাঁ, ও তো সেদিনই আসছে।
তুই দেখ পিছনে কতগুলো চলে গেল।
পিছনে যাইতে সামনে, সামনে যাইতে পিছনে।
এখান থেকে বেরোচ্ছে। তুই দেখ একটা আসে
ও ভয় বেরই করবে না।
তাও তো পারতিস।
ও এবার অনেকগুলা বের হয়েছে, কিন্তু মাথার উপর দিয়ে চলে গেল, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এই এবার কতগুলা বের হয়েছে, অনেকগুলা। ওটা মশা মারার প্র্যাকটিস। ও ওয়াও, এবার সেই সেই অনেকগুলা বের হয়েছে, সেই সুন্দর লাগতেছে। এটা ট্রেনিং। তুমি আমার কাছে গেলে বের হচ্ছে না, কারণ কারণ ভয় ভয় করে বের করতেছিল সেই সময়টা।
এগুলো সব বেশিরভাগই তো বের হয়ে গেল।
ওটা দিয়ে মাথার চুল শ্যাম্পু করো।